আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন নিয়ে। এই প্রশ্ন থেকে তোমরা জানতে পারবে কী ধরনের হবে তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার ইংরেজি প্রশ্নটি। আশা করি তোমাদের উপকারে আসবে। সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। টোটাল মার্কস হচ্ছে একশো। প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই অনুচ্ছেদটি অর্থ সহকারে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে আমরা এক নং, দুই নং, তিন নং এবং চার নং প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে দিতে পারবো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে অনুচ্ছেদটি অর্থ সহ পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। Poroshi lives in Kushtia. Poroshi Kushtia বাস করে। She goes to Chechua Government Primary School. সে চেচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। She is in class three. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। There are some student groups in the school. সেখানে শিক্ষার্থীদের কিছু দল রয়েছে। Every group includes students of classes three, four and five. প্রতি দলে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত রয়েছে। A teacher leads a group. একজন শিক্ষক দলের নেতা নেতৃত্ব দেয়। The headmaster the head teacher also leads a group and supervises others. প্রধান শিক্ষক শুধুমাত্র একটি দলের নেতৃত্ব দেয় এবং অন্যান্য দলগুলোকে পরিদর্শন করে। এভরি থার্সডে, প্রতি বৃহস্পতিবার, the groups clean the school by turns. পর্যায়ক্রমে দলগুলো বিদ্যালয় পরিষ্কার করে। They clean the playground, wash block, classroom, the garden et cetera. তারা খেলার মাঠ, ওয়াশ ব্লক, শ্রেণীকক্ষ, বাগান ইত্যাদি পরিষ্কার করে। They always use bins. Students helps each other. তারা সবসময় ময়লা ঝুড়ি এবং একে অন্য এবং একজন অন্যদেরকে সাহায্য করে। Poroshi joins one of the group and enjoys the following cleaning activities. পরশিও একটি দলে যোগ দিয়েছে এবং সে পরিষ্কার কার্যক্রমকে খুব উপভোগ করে। তারপর হচ্ছে এক নং প্রশ্নের উত্তর। এক নং প্রশ্নের উত্তরের মধ্যে আছে শূন্যস্থান পূরণ। এইখানে বক্সে দেখো পাঁচটা শব্দ দেওয়া আছে, leads, clean, enjoys, Kushtia, teacher. এই পাঁচটি শব্দ দিয়ে তোমাকে এই পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। আমি সামনে শূন্যস্থানগুলো দিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে নেবে। দুই নং প্রশ্নের উত্তরে আছে write true for correct statement or false for incorrect statement. অর্থাৎ বাক্যটি সঠিক হলে তোমাকে ট্রু লিখতে হবে এবং বাক্যটি সঠিক না হলে তোমাকে ফলস বসাতে হবে। যেমন Poroshi Poroshi lives in Dhaka, কিন্তু আমরা এখানে পড়ছি পরশি লিভস ইন কুষ্টিয়া, তাহলে এখানে বাক্যটি সঠিক নয়। আমাদেরকে কি করতে হবে, সামনে ফলস বসাইতে হবে। বিএ আছে স্টুডেন্টস হেল্প ইচ আদার, শিক্ষার্থীগণ একে অপরকে সাহায্য করে। এই যে আমরা এখানেও পড়েছি স্টুডেন্টস হেল্প ইচ আদার, শিক্ষক শিক্ষার্থীগণ একজন অপরকে সাহায্য করে, তাহলে এটা সত্য। The headmaster her the headmaster also help the student, কি বলছে? হেডমাস্টার শিক্ষার্থীদেরকে সাহায্য করে, তাহলে এটা সত্য, ট্রু হবে। এইভাবে করেই আমাদের বাকি দুইটা। তারপর হচ্ছে তিন নং প্রশ্ন উত্তরে আছে answer the following question in sentence. তিন নং প্রশ্নের উত্তরের মধ্যে হচ্ছে এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর থাকবে, পাঁচটি প্রশ্নের মান থাকবে দশ। যেমন এখানে Where does Poroshi live, Poroshi কোথায় বাস করে? উত্তর হবে Poroshi lives in Kushtia. এখানে তিনটির উত্তর দেওয়া আছে, তোমাদের পরীক্ষার প্রশ্নের সময় পাঁচটিও আসতে পারে। প্রতিটা প্রশ্নের মান থাকবে দুই করে, পাঁচ দুগুণে দশ। কিন্তু এখানে তিনটি দেওয়া আছে, এই জন্য আমি এখানে মান বন্টন করেছি তিন পাঁচা পনেরো। বি নাম্বারে আছে which classes of students are included in every group, প্রতি দলে প্রতি দলে এটা হচ্ছে প্রতি দলে কি কি শিক্ষার্থীদেরকে, কোন কোন শ্রেণীর শিক্ষার্থীদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উত্তর হবে three, four and five classes of students includes the group. তারপরে সি নাম্বারে হচ্ছে who supervises the group of students, শিক্ষার্থীদের দলকে কে পরিদর্শন করে, শিক্ষার্থীদের দলগুলোকে কে পরিদর্শন করে? আনসার হবে the headmaster supervises the headmaster supervises the groups of students. প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সামনে লিখে দিয়েছি লাল কালি দিয়ে, তোমরা শিখে নেবে। What do they clean? Answer হবে they clean the playground, wash block, classrooms, the garden, et cetera. ই নাম্বারে হচ্ছে which classes which class does Poroshi read in, Poroshi কোন শ্রেণীতে পড়ে? উত্তর হবে Poroshi reads in class three, Poroshi তৃতীয় শ্রেণীতে পড়ে। তারপর হচ্ছে চার নং প্রশ্নের উত্তর। চার নং প্রশ্নের উত্তরে আছে কি দেখো, write a short composition about cleaning activities of your school, অর্থাৎ তোমার স্কুলের পরিষ্কার কার্যক্রম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। আমি এখানে লিখে দিয়েছি দেখো I am dash, এখানে তোমার নিজের নাম বসাবে, এই জন্য আমি জায়গাটা খালি রেখেছি। যেমন আমি একটা নাম লিখি I am Poroshi, I read in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। I go to, এখানে তোমার বিদ্যালয়ের নাম লিখবে, এই জন্য জায়গাটা খালি। তারপর হচ্ছে there are four groups in our school to clean it, the group are A B C and D.
Each group includes the student of class three, four and five. We clean the playground, wash block, classroom, the garden, et cetera. We help each other. We enjoy the cleaning activities. তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। Write the numbers in words any ten out of twelve, অর্থাৎ বারোটি নাম্বার দেওয়া থাকবে, এগুলোকে তোমাকে লিখতে হবে। এখানে বারোটি দেওয়া আছে, যেমন টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে ভেঙে রাখলে টোয়েন্টি সেভেন, ফোরটি নাইন, এভাবে তোমাদেরকে যে কোনো দশটা লিখতে হবে। দশটার জন্য পূর্ণমান থাকবে দশ। ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে Rewrite the sentence using punctuation and capital letters where necessary. অর্থাৎ যেখানে প্রয়োজন সেখানে তুমি বিরাম চিহ্ন বসাবে এবং বড় অক্ষরের বড় অক্ষর বসাবে। যেমন Excuse me, can you tell me the way to the Zainul Park please. এটার এটার উত্তর হচ্ছে দেখো এক্সকিউজ মি এর পরে ফুল স্টপ হবে, আবার এক্সকিউজের এই ই হবে ক্যাপিটাল লেটার, কারণ আমরা জানি যে যে কোনো সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটি হয় সবসময় ক্যাপিটাল লেটার। এক্সকিউজ মি এর পরে হবে ক ফুল স্টপ, can এর আবার চি হবে বড় অক্ষরের মানে ক্যাপিটাল লেটার, কারণ এখানে আবার নতুন একটি বাক্য শুরু হয়েছে। Can you tell me the way to the Zainul Park please, শেষে হবে ফুল স্টপ, জয়নুল পার্কের পরে কমা, এক্সকিউজ মি এর পরে ফুল স্টপ। ঠিক এইভাবে এখানে আমি দুটি বাক্য দিয়েছি, এছাড়াও তোমাদেরকে অন্যান্য বাক্য দিতে পারে, তোমরা ভালো করে শিখে নিবে তাহলেই হবে। সাত নং প্রশ্নের উত্তরে আছে ডান বাম মিল। Match the right word in column A with their meaning the column B. দেখো এখানে এ নাম্বারে আছে গেট আপ, গেট আপ অর্থ কি উঠা। তাহলে আমাদেরকে এ পাশের কোনটা শব্দের অর্থ উঠা হবে আমাদেরকে সেটা খুঁজে বের করতে হবে। যেমন এ এর সাথে মিল হবে তিন নাম্বারটা, এখানে রেজ, রেজ অর্থ উঠা, গেট আপ অর্থ উঠা। ঠিক এইভাবে করে তোমরা দিয়ে দেবে। তারপর আট নং প্রশ্নের উত্তরে ছিল এলোমেলোভাবে বাক্য থাকবে, তোমাদেরকে গুছিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। যেমন কাজল আর নেইবার্স, তারপরে কান্তা, এখানে উল্টাপাল্টা দিয়ে দিয়েছে, তোমাদের কি করতে হবে গুছিয়ে লিখতে হবে। গুছিয়ে লিখলে কি হবে, এই যে দেখো Kajal and Kanta are neighbours, Kajal এবং কান্তা হচ্ছে কি প্রতিবেশী। এনজয়েস, তারপরে আমাব ক্লিন ক্লাস দা, এই যেখানে দিয়ে দিছে আমাব এনজয়েস the class. তারপর নয় নং প্রশ্নের উত্তরে হচ্ছে নয় নং প্রশ্নের উত্তর মধ্যে হচ্ছে তোমাকে use the word from the table, write meaningful sentence, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে primary, rope, seventh, seeds, play দেওয়া আছে। July is the dash month of the year. July বছরের সপ্তমতম মাস। জুলাই বছরের seventh month of the year. Poroshi goes to a dash school. Poroshi goes to a primary school. এই যে সামনে শূন্যস্থানে কি হবে সেটা বসিয়ে দিয়েছি। তারপরে দশ নং প্রশ্ন উত্তরের মধ্যে হচ্ছে rewrite the correct form of verbs in brackets, অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর ভার্ব তোমাকে এই শূন্যস্থানে বসাইতে হবে। They always use bins. তারপর হচ্ছে আই লেখা খালি করে দিয়ে দিচ্ছে। এই যে এখানে ব্র্যাকেটে আছে লাইক, তোমাকে এখানে লাইকের ভার্ব কি সেটা বসাইতে হবে। তাহলে লাইকের ভার্ব ফর্ম হচ্ছে ভার্ব লাইকই, তারপর এখানে শুধু লাইকই হবে। তারপরে they go, it's time to dash, it's time to go, I am fine. এইভাবে তোমরা এগুলো দিয়ে দিবে। এখানে যা আছে তা কমন নাও পড়তে পারে, তোমাদেরকে জাস্ট একটি নমুনা দেখিয়ে দেওয়া হলো। এগারো নং প্রশ্ন উত্তরের মধ্যে আছে match the simple request with the suitable response, অর্থাৎ তোমাকে এখানে সিম্পল মানে সহজে রিকোয়েস্ট করতে হবে, একটি উপযুক্ত বাক্যের সঙ্গে এখানে তোমাকে মিল করতে হবে। যেমন would you like to play with me, তুমি কি আমার সাথে খেল খেলবে? এখানে কোনটা হতে পারে? এখানে এখানে কি কি দেওয়া আছে? এক নম্বরে ইয়েস I can, দুই নম্বরে sorry this book is not for borrowing, yes I like that, yes I can, sure. এখানে উত্তর হবে শিওর। তারপরে বি বি নাম্বার হচ্ছে can I turn around, এটার সাথে মিল হবে কোনটা? Yes I can. Can you say hello. এভাবে তোমরা দেখো শেষে আমি এগুলার উত্তর দিয়ে দিয়েছি। এই যে দেখো এর সঙ্গে হচ্ছে তিন নাম্বার।